Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল কতগুলো জামা কাপড় আজকে গুছাতে হবে, আর এত এলোমেলো হয়ে আছে কি বলবো। তো ভাবলাম না জামা কাপড় গুছানো আগে বিছানাটা রেডি করে নিই। আর আজকে লেপের কাভার সেট করবো, আর কাভার সেট করতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো ধরেছি যেহেতু করে তো ছাড়তেই হবে, তাই না? তো দেখো আমার লেপের কাভার সেট করা হয়ে গেছে, আর কাভারটা না লেপের থেকে একটু ছোট, তাই একটু অসুবিধা হচ্ছিল। তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ আজকে প্রচুর কাজ করতে হবে, অনেক মানে অনেক কাজ আছে আজকে বাড়িতে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে সুন্দরভাবে ঝেড়ে টেনে দিয়েছি। তারপর দেখো বলছিলাম না জামা কাপড় গুছাবো, তো দেখো চেয়ার থেকে সবগুলো জামা কাপড় আমি বিছানায় নিয়ে এসেছি। তো যেগুলো ধুতে হবে সেগুলো বক্সটাতে রেখে দিয়েছি, আর যেগুলো না ধুতে হবে কি একদিন পরে রোদ দিয়ে রেখেছি, ওগুলো ড্রেসিংয়ে তুলে নিয়েছি। তারপরে কি করব, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা আমি সাত সকালবেলা প্রায় সাড়ে সাতটার দিকে কাজগুলো করা স্টার্ট করে দিয়েছি। তো দেখো ঘরটা সুন্দরভাবে এই ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর ঘরটা না প্রতিদিনই ভালোই নোংরা হয় আমার রুমটা, কারণ আমার রুমে সবাই হাঁটাহাঁটি বেশি করে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপর মা বলছিল একটু আমাকে সবজি কেটে দে। তো দেখো কালকে ঝুড়িটা আমি ধুয়েছিলাম, আর নতুন সবজিও এনেছিল বাবু রাত্রে, তো সবগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই টাইমে ঠাকুমা বলছিল যে মূলো খাবে নাকি মুড়ি দিয়ে, তো মূলো একটা কেটে দিয়েছি। তারপর সবজিগুলো সবগুলো সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি। লঙ্কা পেঁয়াজের আলাদা ঝুড়িতে রেখে দিয়েছি, আর এগুলো সিম টমেটো নতুন আলু সবকিছু একসঙ্গে রেখেছি। তারপর দেখো মা আবার বলছে আমাকেও একটা কেটে দে, আমিও খাবো। তারপর মাকে আবার আরেকটা কেটে দিলাম। তারপর ওই দিন মা খিচুড়ি রান্না করছিল, কারণ যেহেতু ঠান্ডা পড়েছে, বাবু বলছিল খিচুড়ি খাবে। তো মা ওইদিকে খিচুড়ি বসিয়েছে, আমি এদিকে ঘন্টর জন্য সবজি কেটে দিচ্ছি। তো বাঁধাকপি ছাড়া তো ঘন্ট ভালো হয় না, তো ঘরে যা যা সবজি ছিল সবগুলো কেটে দিয়েছি। আর ভাইকে বলেছি ঘন্ট নিয়ে, সরি বাঁধাকপি নিয়ে আসতে, তো ভাই বাঁধাকপি আর বেগুন পরে লাস্টে নিয়ে এসেছে। তারপর দেখো আমি কলসি দিয়ে জল ভর্তি করে নিয়েছি, আর আমরা এখনও কলসিতেই জল খাই, অনেকে খায় না, আমরা খাই। এই কলসিটা ছোটোবেলা থেকে আমি না অনেক এনে ভেঙে ফেলেছি। তারপর দেখো তাড়াতাড়ি করে মুখে এই ফেসটা দিয়ে দিচ্ছি, কারণ এটা কয়েকদিন থেকে আমি ইউজ করছি, তো এখনও সঠিকভাবে সেরকম রেজাল্ট আমি দেখিনি। আর সবেমাত্র আজকে নিয়ে তিন দিন করলাম আর কি, তো দেখি রেজাল্ট যদি ভালো হয়। তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমি তোমাদের জানাবো যে এখানে কি কি ইউজ করছি আমি বা রেজাল্ট কেমন আসছে। তো দেখি আর কয়েকদিন ইউজ করে যদি ভালো আসে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো মা খিচুড়ি হয়ে গেছে, তো বা খিচুড়ি আর ঘন্ট হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে আমি অল্প খেয়ে তারপর চলে যাচ্ছি আলিপুরে, কারণ আলিপুরে সেদিন মায়ের সঙ্গে গিয়েছিলাম, আজকে বাবুর সাথে যেতে হবে। আর দেখো স্কুটিতে তিনজনে মিলে চলে গেছি, আমি আর কিউট গালের দিদি আর বাবু।
তো ফার্স্টেই আলিপুরে আর যাইনি, গিয়েছিলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসে দেখো একটা কাজ ছিল, ওটা করছি, সিগনেচার করছিলাম আর কি, ফর্মটাতে ফর্ম ফিল আপ করে সিগনেচার করছিলাম। তো ওটা বইয়ের টাকাটা জমা দিয়ে তারপর যাবো আলিপুরে। আর আমার একটু তাড়াহুড়ো ছিল, কারণ বারোটা বেজে যাচ্ছে, তো আলিপুরে কাজটা হবে না, তো তাই একটু তাড়াহুড়ো করছিলাম। তো টাকাটা দেখো দাদার কাছে দিয়ে তারপর একটু চলে গেলাম এই দড়ির দোকানে। তো একটু কাজ ছিল, ওই কাজটা দিয়ে তারপর চলে গেছি। দাদাকে বলেছি তাড়াতাড়ি করে রাখতে, আমি পরে এসে নিয়ে যাব। তারপর দেখো তাড়াতাড়ি করে চলে গেলাম বাবু স্কুটিতেই আবার আলিপুরে। এটা আমাদের ঘাগরা ব্রিজ। তো দেখো আলিপুরে যেখানে যাওয়ার কথা সেখানে চলে এসেছি পৌরসভাতে। তো আমাদের ঠান্ডা লাগছিল, তো আমরা ব্যালকানিতে এসেছিলাম, ছাদের ব্যালকানিতে। তো দেখো সেই সুন্দর ওখানে রোদ লাগছিল, তো উপর থেকে নিচের ভিউটা দারুণ লাগছিল। তো তাই তোমাদের শেয়ার তোমাদের সাথে শেয়ার করব বলে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর অবশেষে দু ঘন্টা ওয়েট করে তারপর আমাদের টাইম এলো, তো কাজটা করে নিয়ে তারপর দেখো ম্যাকুলিয়াম স্কুলের সামনে স্কুলের ইসকনের একটা গাড়ি এসে মায়াপুর থেকে, তো ওখানে কি কি বই টই বিক্রি করছিল আর কি। আর বোন আর আমি যে কারণে গিয়েছিলাম, বাবুর কাজটা তো কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো ড্রেস কেনার জন্য তো মিঠু মহলে চলে গিয়েছিলাম, ওখানে চুড়িদার দেখতে, থ্রি পিস দেখতে, তো একটা পছন্দ হয়েছে নিয়ে এসেছি। তো কোনটা নিয়ে এসেছি পরে দেখাচ্ছি। তো তারপর দেখো আমি একটা নাইট ক্রিম নেওয়ার জন্য এসেছিলাম, সরি নাইট ক্রিম না, ডে ক্রিম নেওয়ার জন্য এসেছিলাম। আর লিপস্টিক দেখছিলাম, তো আমি না লিপস্টিক আনলে এভাবে চেক করে নিই যে কালারটা কেমন আসে বা কি। তো অবশেষে একটা নিয়ে এসে তারপর চলে গেলাম বইমেলাতে। দেখো দুইজনে মিলে টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো বইমেলাতে গিয়ে চারিদিকে শুধু বইয়ের দোকান আর বইয়ের দোকান, শুধু একটা চায়ের দোকান। তো চায়ের দোকানে তো আর কিছু খাবো না, তো একটু রাউন্ড দিয়ে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করবো বলে একটু ভিডিও করে চলে এসেছি। তারপর দেখো বাচ্চা মানুষের মতো আমি কি করছি, মনে হয় প্লেনে উঠছি এরকম অ্যাটিটিউড দিচ্ছি আর কি। তো দেখো আর নামছে কিভাবে, বাবা একদম মমতা ব্যানার্জি, মানে কি বলবো, নিজেকে নিজে হাসি পাচ্ছে। তো তারপর দেখলাম এটা চুপচাপ দাঁড়িয়েছে, কি করবো, সামনে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আমরাই ঘুরিয়ে দিচ্ছি, কারণ ঘুরালে ও দেখতে পারে চারিপাশটা, একদিকে থাকলে তো ও একদিকে শুধু তাকিয়ে থাকে। তারপর দেখো ফটো না তুলে আমি ভিডিওর পোজ দিচ্ছি, কি দারুণ। তারপর কিছু ফটো টটো তুলে তারপর আর কি করবো, বাইরে চলে এসে। তারপর দেখো আমাদের পিছনে পিছনে কে এসছে, এই ডগিটা এসছে, দারুণ ছিল, ছোট্ট একদম ছিল, আর সাহস কি আমাদের কামড়াতে এসেছিল। তো আমি তো ভয়ে দৌড়ে চলে এসেছি, কারণ এর আগে ইনজেকশন খেয়েছি কুকুরের কামড়ের। তারপর দেখো দুজনে মিলে চল এই কাকুর দোকানে গিয়েছিলাম, ভেলপুরি কাকুর দোকানে, এটা দারুণ টেস্টি বানায়। আমি যখন কলেজে যেতাম রোজ খেতাম। তো আজকে অনেক দিন পর আবার কাকুর দোকানে গিয়েছিলাম, সেদিন মায়ের সাথে গিয়েছিলাম, আজকে বোনের সাথে। আর ও না ভিডিওতে আসতে চাচ্ছিল না, লজ্জা পাচ্ছিল, তো আমি ওকে জোর করে নিয়ে এসেছি। আর দেখো দুজনে মিলে কত তাড়াতাড়ি খাচ্ছিলাম, কারণ সেই এসছি প্রায় সাড়ে এগারোটার দিকে, আর যখন আমরা খাচ্ছি তখন প্রায় চারটে বেজে যাচ্ছে। তাড়াতাড়ি যেতে হবে, আবার বোনের একটা রাত্রে ইনভাইট আছে, ও সেখানে যাবে, তাই আর কি একটু টেনশন করে তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। তো তারপর দেখো যেই ড্রেসটা নিয়ে এসেছি সেটা ফিটিং করে আনতে হবে, কারণ ওর ইনভাইট আছে, ওটা পরেই যাবে। তারপর দেখো কি করবো, আর আমি যেখানেই যাই একটু উস্তাদি না করলে হয়। তো কাকুর দোকানে গিয়ে পকোড়া ভাজছি, লেট হচ্ছিলো বলে পকোড়া নিজে ভেজে নিয়ে চলে এসেছি টাকা দিয়ে। তারপর টোটোতে একটু এসে করলাম দুজনে মানে কি ইয়ার্কি করলাম। তারপর বুনুদের বাড়িতে গিয়ে দেখলাম আমার ব্যাগে তো সব ছিল, তো কার কোনটা সব বের করে আবার দেখে নিচ্ছিলাম। এই দেখো ফাইনালি বুনুর ড্রেসটা দারুণ হয়েছিল। তারপর ও ড্রেসটা পরে দেখলো যে ওকে কেমন দেখে, সেটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো বলো তোমরা বলো যে ড্রেসটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাও। আমার পছন্দে এনেছি। আর দেখো তারপর দুটো সোয়েটার নিয়ে এসে, আমারও একটা নিয়ে এসে সেটা আর বার বের করা হয়নি, ওটা পরে ও না বের করবো, দাঁড়া ওয়েট, কিউট গার্লের মাকে দেখাতে হবে না। তো আমার ড্রেসটা অনেকটা বড় হবে, ফিটিং করে নিতে হবে। তারপর বাড়ি এসে মামকে খাইয়ে দিচ্ছিলাম চড়ি। তারপর দেখো মামকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম, কারণ সন্ধ্যা লেগে গেছে, আমাকে সন্ধ্যাবাতি দিতে হবে। আর ও না খেতে বসে এত মানে কি বলবো, আর ওকে আমি বকে বকে খাইয়েছি। তো তাড়াতাড়ি করে খিচুড়িটা খাইয়ে দিয়ে তারপর সন্ধ্যাবাতি দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে আর বেশি বকবক করছি না। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে like comment share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.